দেশের চলমান পরিস্থিতির মধ্যে নির্বাচন ইস্যুতে আবারও নিজের অবস্থান পরিষ্কার করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার মতে ডিসেম্বরের মধ্যে জাতীয়
তিনি স্পষ্ট করে জানিয়ে দেন, এই নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে নয়। এখানেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি শেখ হাসিনা স্বমহিমায় দেশে ফিরতে চলেছেন?
হাসিনা তো নাই, কি করা যায়, চলো গিয়ে একটা মারামারি বাধাইতে আসি।
রাজধানী ঢাকাকে কেন্দ্র করে বিএনপির একটা বিরাট পরিকল্পনা কার্যত ফাঁস হয়ে গিয়েছে।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি প্রশ্নচিহ্নের মুখে। ফের জরুরি একটি বৈঠকে ওয়াকার। তবে কি বাংলাদেশে সেনা শাসন জারি হতে চলেছে? উঠছে প্রশ্ন।
সমর্থকদের অভিযোগ, নিজেদের ক্ষমতা কমে যাওয়ার ভয়ে বৈধ হওয়ার পরও তাদের নেতাকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে না কয়েকজন উপদেষ্টা।
তালবাহানা করতেছে যেন ইশরাক নগর পিতা হিসাবে সে চেয়ারে বসতে না পারে।
নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
সেনাপ্রধান বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডর তৈরির সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসা উচিত। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে।
এমন কিছু আশঙ্কা তৈরি করা হচ্ছে যেটা বাংলাদেশের জন্য ভালো হবে না। এর আগেও বিভিন্ন দেশে ঠিক এই ফর্মুলাই মেনেছিল মার্কিন প্রশাসন।
এর সঙ্গে রোহিঙ্গাদের নিজ দেশে ফিরে যাওয়ার বিষয়টি যুক্ত করা উচিত। এতে যাই হোক না কেন রাজনৈতিক ঐক্যমত্যের মাধ্যমে সেটি
নগরের সেবা করুক, কিন্তু একমাত্র বাধা এই বাচ্চা ছেলে আসিফ।
আসিফের পদত্যাগ চাই, মাহফুজের পদত্যাগ চাই। আসলে ওনারা ছাত্র, আমরা এক সময় ছাত্র ছিলাম।
আসিফ মাহমুদের পদত্যাগ, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পূর্ণ করেই আমরা রাজপথ।
সামনে একটার সাথে একটা জুড়ে দিবে। যেমন সাপোজ 2-3 দিন পর যদি দেখেন যে ইশরাককে মেয়র পদে শপথ দিয়ে দিয়েছে, মানে সরকার যদি পিছু হটে ইশরাকের কাছে, তারপরে দেখবেন যে এই আন্দোলন ধারাবাহিকতা তারা ধরে রাখার চেষ্টা করবে, অন্য ইস্যু এখানে ইনকর্পোরেট।
বাধা বিপত্তি ঝড় বৃষ্টি যাই কিছু হয়, আমরা ইনশাল্লাহ রাজপথে আছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, এই যমুনা আমরা ছাড়বো না।
ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত, কারণ একটি নির্বাচিত সরকারই দেশের ভবিষ্যৎ নির্ধারণের বৈধ অধিকার রাখে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। 21 মে রাজধানী ঢাকা সেনানিবাসে আয়োজিত অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় নির্বাচন
এ যেন আরেকটি নতুন করে জুলাই গণ অভ্যুত্থান শুরু করেছে বিএনপির নেতাকর্মীরা। ঢাকার রাজপথ কিছুতেই ছাড়বেন না তারা।
কোনো ধরনের ষড়যন্ত্রমূলক উপর মহলের সরকারের নির্দেশে কোনো রায় দেওয়া হয়, তাহলে আমরা এই জায়গা থেকে
প্রশ্ন উঠছে, নতুন করে এই আন্দোলন কি আবার ডক্টর ইউনূসকে পতনের আন্দোলনে রূপ নিতে পারে কিনা?
সংঘবদ্ধ জনতা নামে বিশৃঙ্খলা বা সহিংসতা এখন আর সহ্য করা হবে না বলেও জানান তিনি।
যেটা 15 বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেনে নেননি।
তিনি আমেরিকার মতো শক্তিশালী দেশের কাছে মাথা নত করেননি।
সেনাবাহিনীর গোপন একটি সূত্রে জানতে পেরেছেন যে কিছুদিন ধরে পর্যটক ভূমি চট্টগ্রামে মার্কিন সেনারা এসে উৎপাত সৃষ্টি করেছে। তাহলে কি এখন প্রশ্ন উঠছে dr yunus সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিতে যাচ্ছে?
আরও একটি সেনানিবাসে বৈঠকে বসতে পারেন বলে খবর।
এমনটা যদি হয় তাহলে আমরা বাংলাদেশকে কার হাতে তুলে দিলাম? টানা 15 বছরের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন দিতে একদম নাকচ করে দিয়েছেন। আর এই প্রধানমন্ত্রী dr yunus কিভাবে যুক্তরাষ্ট্রকে চট্টগ্রামকে দিয়ে দিবে? রাজনীতির এমন টানটান উত্তেজনায় বাংলাদেশ আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে, বাংলাদেশের জনগণ একটি সুন্দর সুশীল জায়গা পাবে কিনা, এমন নিয়ে প্রশ্ন উঠেছে রাজনৈতিক প্রাঙ্গণে। কারণ বাংলাদেশে এখন বর্তমান যে অবস্থা বিরাজ করছে, এই অবস্থা যদি থাকা যায় তাহলে ভবিষ্যতে আরেকটি মনে হয় জুলাই গণ অভ্যুত্থান হতে পারে। কারণ 15 বছর যদি না খেয়ে একজন থাকে এবং 15 বছর পর যদি তাকে খাওয়ন দেওয়া হয় তাহলে সে কতটা ক্ষুধার্ত, সে কতটা হিংসাত্মক হয়ে উঠতে পারে, আপনারা অবশ্যই বুঝছেন। চলুন এবারে আরও বিস্তারিত বোঝার জন্য আমরা স্ক্রিনের পর্দায় চলে যাই, দেখি কি বলে।
দেশের চলমান পরিস্থিতির মধ্যে নির্বাচন ইস্যুতে আবারও নিজের অবস্থান পরিষ্কার করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার মতে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত। তিনি বলেন, এ বিষয়ে তার অবস্থান আগের মতোই রয়েছে। বুধবার ঢাকা সেনানিবাসে আয়োজিত অফিসার্স অ্যাড্রেসে এসব কথা বলেন জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় করিডোরের ব্যাপারে বর্তমান সরকারের ভূমিকা নিয়ে কথা বলেন সেনাপ্রধান। আরও জানাচ্ছেন SI Raj.
Proposing many issues, many suggestions, many recommendations, but I'm not very sure that government is taking those recommendations or not.
আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত, কারণ একটি নির্বাচিত সরকারই দেশের ভবিষ্যৎ নির্ধারণের বৈধ অধিকার রাখে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ২১ মে রাজধানী ঢাকা সেনানিবাসে আয়োজিত অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় নির্বাচন ছাড়াও বেশ কিছু বিষয়ে অবস্থান পরিষ্কার করেন তিনি। সাম্প্রতিক সময়ে আলোচিত মানবিক করিডর, বন্দর, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংস্কার সহ বিভিন্ন বিষয় উঠে আসে তার বক্তব্যে। করিডর প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডর তৈরির সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসা উচিত। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে। এর সঙ্গে রোহিঙ্গাদের নিজ দেশে ফিরে যাওয়ার বিষয়টি যুক্ত করা উচিত। এতে যাই হোক না কেন রাজনৈতিক ঐক্যমত্যের মাধ্যমে সেটি হতে হবে। এ সময় চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া নিয়ে সাম্প্রতিক আলোচনা ও বিতর্কের বিষয়েও কথা বলেন সেনাপ্রধান। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে। রাজনৈতিক সরকারের মাধ্যমে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। অনুষ্ঠানে মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন ওয়াকারুজ্জামান। তিনি বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী আরো কঠোর অবস্থানে যাচ্ছে। সংঘবদ্ধ জনতা নামে বিশৃঙ্খলা বা সহিংসতা এখন আর সহ্য করা হবে না বলেও জানান তিনি। এছাড়া সংস্কার প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এ বিষয়ে তার কিছুই জানা নেই। এ বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি সরকারের পক্ষ থেকে বলেও জানান তিনি। সেই সাথে আসন্ন ঈদুল আজহায় মানুষ যেন নিরাপদে ও উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপন করতে পারে সে ব্যাপারে সবার সহযোগিতা করতে বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। তবে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। অনুষ্ঠানে ওয়াকারুজ্জামান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর হবে।
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
নিজেদের কর্তৃত্ব, লুটপাট আর দুর্নীতির সুযোগ কমে যাবে বলে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের চেয়ারে বসাচ্ছে না অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ করেছেন তার সমর্থকরা। এই ষড়যন্ত্রে জড়িত অভিযোগ করে দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তারা। একই সাথে দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে না সরার ঘোষণাও দেন ইশরাক সমর্থকরা।
মধ্যরাতে স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকার রাজপথ। ইশরাক হোসেনকে মেয়রের চেয়ারে বসানোর দাবিতে বুধবার দুপুর থেকেই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তার সমর্থকদেরই অবস্থান কর্মসূচি, যা চলে সারা রাত। আন্দোলনকারীদের দাবি, আদালতের রায়ের পর নির্বাচন কমিশন থেকে গেজেট প্রকাশিত হওয়ার পরও অদৃশ্য কোনো কারণে তাদের নেতাকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না।
সে বিপুল ভোটে নির্বাচিত হয়েছে, তার নির্বাচনী ঘোষণা ছিনতাই করা হয়েছে, তারপর ছিনতাই করেছে এবং ওই মুহূর্তে ট্রাইব্যুনালে সে মামলা করছিল, ওই মামলা তাপস স্টে করে ফেলে ধুয়ে দিছে। 5 তারিখের পরে ওই মামলা আবার শুরু করছে।
প্রমাণ কিছু উপদেষ্টা হয়তো এই ফেসিবাদী একটা আচরণ করে ইশরাককে মেয়র হিসাবে
প্রত্যেক মাসে মাসে তাহলে আমাদের টাকা দিয়ে ঢাকা সিটি কর্পোরেশন চলে, আমরা সুযোগ
তালবাহানা করতেছে যেন ইশরাক নগর পিতা হিসাবে সে চেয়ারে বসতে না পারে, কারণ সে চেয়ারে বসলে তাদের সমস্যা হবে।
আমরা চাই আমাদের ইশরাককে যে পর্যন্ত মেয়র না ঘোষণা দিবে ওই পর্যন্ত, সেই পর্যন্ত আমরা।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখার জন্য। দর্শক, আপনি যেহেতু এতক্ষণ পর্যন্ত ভিডিওগুলো দেখে এ পর্যন্ত এসেছেন, শুধুমাত্র আপনাকে আমাদের অন্তর এবং অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে বর্তমানে রাজনৈতিক প্রাঙ্গণে বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়েছে। এমন পরিস্থিতি আগামী নির্বাচনকে কেন্দ্র করে অনেক হট্টগোল বাংলাদেশের আনাচে কানাচে সৃষ্টি হতে যাচ্ছে। তো দর্শক, আপনি কি চান আগামী নির্বাচনে কে বিজয়ী হোক, এনসিপি, জামাত নাকি বিএনপি? অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওর শেষে আপনাদের মাত্র একটি মাত্র অনুরোধ করে বলছি, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত সংবাদ পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।